হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। সবাই এই ভিডিওটা দেখে কমেন্ট করবা কাদের কাদের ভালো লেগেছে। আর আমি ছোট বলে আমাকে কেউ লাইক সাবস্ক্রাইব কোনোটাই করো না, সেই জন্য তোমরা সবাই আমার পাশে থাকবা। পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করতে কখনো ভুলবা না, আমাকে ফলো দিতে থাকবা। আমি ছোট বলে আমাকে কেউ দেয় না, সেই জন্য তোমাদের জন্য ছোট্ট একটা জিনিস চাচ্ছি, তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা আর আমাকে বারবার করে ভিডিও দেখবা। আমি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও করে দেখাবো, সেজন্য তোমরা এখন আমাদের ভিডিওটা দেখবা, কেউ না দেখে যাবা না। আমাদের ভিডিওটা সুন্দর লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবা, ভুলবা না কিন্তু। গাইস, তোমাদের ভালোবাসায় আমাদের 100 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তোমরা এরকম করতে করতে আমাদেরকে ভালোবাসা দিতে থাকবে। আমাদের আর 50 সাবস্ক্রাইব হয়ে গেলে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনি দেখাবো, সেজন্য তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ।